নমস্কার, আমাকে একজন কমেন্ট বক্সে জানিয়েছো যে অথচ কোথা থেকে করেছো বলো নি, সেটা বলবে, তা জানতে পারবো কোন জায়গা থেকে করেছো। তা কমেন্টে কোন জায়গা থেকে করেছো সেটা বলে দিও। তা এই চাদরের লিঙ্কটা আমাকে আর একবার দাও। তো আমি এই লিঙ্ক দিচ্ছি, আমি চাদরটা বানিয়ে শিখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই চাদরটা ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। তা যাই হোক, চাদরটা অনেক দিন আগে বানিয়েছিলাম। তা আমি আজকে শুধু তোমার জন্যই আমি আবার এই ভিডিওটা দিচ্ছি, এই চাদরের ভিডিওটা দিচ্ছি। তা শিখে নাও। আর যদি কোনো রকম অসুবিধা থাকে আমাকে আবার বল, আমাকে আবার বলো, আমি আবার নিশ্চয়ই দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো যে কোনো রকম অসুবিধা থাকে। আশা করি অসুবিধা থাকবে না, কেমন? আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে তুমি নিজে তৈরি করতে পারো চাদরটা। তা চাদরটা খুবই সহজ, দেখে কিন্তু সত্যিই কঠিন লাগে। চাদরটা সত্যিই সহজ। আর আমার এই দেখুন, হ্যাঁ, এই যে এই চাদরটা অনেক আগেরকার চাদর, প্রায় তিন চার বছর হয়ে গেল চাদরটা বানানো। তা এই চাদরের ডিজাইনটা সত্যিই সুন্দর। প্রথমত দেখে ভীষণ কঠিন লাগে, কিন্তু চাদরটা সত্যিই সহজ। আমি আমি ওই কালার উল দিয়ে দেখিয়ে দিচ্ছি, কেমন? সাদা রঙে খুব সুন্দর হয়, সাদা মানে যারা এক কালার বেশি ভালো হয়, কেমন? সাদা, সাদা তো খুব সুন্দর হয়, ঝাড়া সাদা তো দারুণ লাগে। ঝাড়া সাদা করে দেখো দারুণ লাগবে। বেশিরভাগ এই চাদরটা না ঝাড়া এক কালার হয়। অনেকে আবার চাদরটা এই ঝাড়া এক কালার করে আর বর্ডারটা অন্য কালার দেয়, রিপটা, হ্যাঁ। সেটা আমি কিন্তু একটা চাদর করেছিলাম, রিপটা অন্য কালার দিয়েছিলাম, পিঙ্ক করেছিলাম চাদরটা, আর রিপটা দিয়েছিলাম নেভি ব্লু। খারাপ লাগে না, কিন্তু আমার কিন্তু আমার চোখে ঝাড়া এক কালারটা ভালো লাগে আর কি, কেমন? সবার চোখ সবার চোখ তো সমান না, আমার ঝাড়া এক কালার ভালো লাগে, ঝাড়া লাল, ঝাড়া হলুদ, ঝাড়া সাদা, ঝাড়া গিয়ে আমি ঝাড়া এক কালার বেশিরভাগ করি আর কি। তা যা চাদর চাদর করতে গেলে একশো কুড়িটা চেন করতে হয়। আমি এখানে শুধু কুড়িটা চেন বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কুড়িটা চেন বানালাম, দিয়ে তারপরে তিনটে চেন এক্সট্রা বানিয়ে নেবো। মানে একশো কুড়িটা চেন করার পর তিনটে চেন এক্সট্রা করে নিতে হয়, তারপরে একটা ডবল ক্রুশ বানিয়ে নিতে হয়। তিনটে চেন এক্সট্রা করে এক্সট্রা এক্সট্রা করলাম, তারপরে একটা ডবল ক্রুশ করলাম, তারপরে দুটো চেন করলাম। দুটো চেন করার পর পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের গ্যাপে, পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ করবো, হ্যাঁ? চারটে ডবল ক্রুশ ছ নম্বর চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, দুটো চেন করবো, চারটে ডবল ক্রুশ, হ্যাঁ, ছ নম্বর চেনের গ্যাপে দুটো চেন। এবার নেক্সট চেনের গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, মানে সাত নম্বর চেনে মাথায় আবার একটা ডবল ক্রুশ, সিঙ্গেল ডবল ক্রুশ। এবার আবার দুটো চেন হবে, আবার দুটো চেন, দুটো চেন। এবার আবার পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ হবে। এই হচ্ছে ডিজাইন। পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ।
চারটে ডবল ক্রোশ হয়ে গেল। এবার দুটো চেন হবে, আবার নেক্সট চেনের গ্যাপ মানে সাত নম্বর চেনের এটা মাথায় আবার একটা ডবল ক্রোশ, মানে ছ ছ নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, দুটো চেন, আবার সাত নম্বর চেনের মাথায় একটা ডবল ক্রোশ। এই হচ্ছে ডিজাইন। আবার দুটো চেন হবে, হ্যাঁ দুটো চেন হবে, মনে করো দুটো চেনটা ভুলে যাও না। আবার পাঁচটা চেনের বাদ দিয়ে ছ নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রোশ। প্রথম লাইনটা যা একটু কঠিন, সেকেন্ড লাইনটা একদম সহজ। সেকেন্ড লাইনটা যেটা শিখে গেলে second, third, fourth, fifth, six, seven, eight, nine, ten সব এক, মানে পুরো চাদরটাই সেকেন্ড লাইনটা যেটা করব পুরো চাদরটা সেই। অতএব প্রথম লাইনটা যে গুনে গুনে করতে হচ্ছে একটু ভুল হয়ে গেলে প্রবলেম, আর আর সেকেন্ড লাইনটা পরে সেকেন্ড লাইনটা কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই, ভালো করে দেখো। হুম, এবার দুটো চেন, এবার একটা ডবল ক্রোশ। হুম, তখন যখন দুটো তিনটে চেন মাত্র থাকবে তখন শুধু সিঙ্গেল একটা ডবল ক্রোশ হবে, দুটো চেন করে সিঙ্গেল ডবল ক্রোশ। এই হচ্ছে প্রথম লাইন। এইভাবে চাদরটা প্রথম লাইনটা করে নেবে। এবার সেকেন্ড লাইনটা দেখো, সেকেন্ড লাইনটা ভালো করে দেখে নাও। সেকেন্ড লাইনটা শিখে গেলেই পুরো চাদরটাই শিখে গেলে, পুরো চাদরের ডিজাইনটাই শিখে গেলে। প্রথমে তিনটে চেন নেবো, কেমন তিনটে চেন নেবো। এইবার এই দুটো চেনের গ্যাপে, দুটো চেনের গ্যাপে, এই যে দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ হবে। এটা খুব তাড়াতাড়ি হয়ে চাদরটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, নেশার মতো হয়ে যায়, মানে খুবই সহজ। দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ, চারটে ডবল ক্রোশ, চারটে ডবল ক্রোশ, দুটো চেন। আবার এবার এবার আগে প্রথমে সাত নম্বর চেন গুনছিলাম, ছ নম্বর পাঁচ নম্বর চেন গুনে ছ নম্বর চেনে এসব করছিলাম, প্রথমে গুনতে গুনতে হচ্ছে না। এখন এই এখানে চারটে ডবল ক্রোশ, এবার দুটো চেন, এবার এই দেখো এই যে চারটে ডবল দিয়ে চারটে, এই যে দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ, দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ। খুবই তাড়াতাড়ি করছি আমি, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় চাদরটা। চারটে ডবল ক্রোশ ভালো করে দেখে নাও। হ্যাঁ, এবার দুটো চেন হবে, দুটো চেন, দুটো চেন। এবার একদম ওই চারটে ডবল ক্রোশের মাথায় প্রথম চেনের মাথায়, প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রোশ হবে, চারটে ডবল ক্রোশের প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রোশ হবে। এই এইটা যা মনে রাখতে হবে। ব্যাস দুটো চেন হবে, দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে, এই যে গ্যাপ, দুটো কিন্তু গ্যাপ আছে, এই গ্যাপটা না, কিন্তু দুটো চেনের গ্যাপটাই চারটে ডবল ক্রোশ, এটা মাথায় রাখবে। হ্যাঁ, এইটাই যা মাথায় রাখতে হবে যে দুটো গ্যাপ আছে, এই যে বড় গ্যাপটা সেটা না, যেটা দুটো চেনের গ্যাপ সেখানে চারটে ডবল ক্রোশ হবে।
চারটে ডবল ক্রুশ, এবার দুটো চেন, দুটো চেন, এবার চারটে ডবল ক্রুশের মাথায় প্রথমেই একদম চেনের মাথায় একটা ডবল, সিঙ্গেল একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন, এই দুটো চেন ব্যাস। এবার এই হচ্ছে, হ্যাঁ, এবার আর তো কোনো ঘর নেই, এবার এখানে সিঙ্গেল একটা ডবল ক্রুশ, এখন লাস্টে সিঙ্গেল ডবল ক্রুশ। এই হচ্ছে সেকেন্ড লাইন, মানে এই পুরো চাদরটা এক ডিজাইন, তাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি। সত্যিই চাদরটা কিন্তু দেখে কিন্তু খুব কঠিন লাগে, কিন্তু খুব সহজ। আবার তিনটে চেন নেবো, শুরুতে তিনটে চেন, এরপরে দুটো চেনের গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ। সেকেন্ড লাইন কিন্তু এটাই করেছে, হ্যাঁ সেকেন্ড লাইন ডিজাইনটাই করেছি, করেছি কিন্তু চারটে ডবল ক্রুশ। হ্যাঁ ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। দুটো চেন, আবার এই চারটে ডবল ক্রুশ মাথায়, প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে, সিঙ্গেল একটা ডবল ক্রুশ হবে। খুব তাড়াতাড়ি করছি আমি, নেশার মতো চাদরটা হয়ে যায়। শুরু করে দেখো, দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ। পনেরো, একটা চাদর তৈরি করতে পনেরো গোলা বা চোদ্দো গোলা উল লাগে, কেমন? পঁচিশ গ্রাম গোলা, যেটা পঁচিশ গ্রাম গোলা সেটার কথা বলছি কিন্তু, হ্যাঁ আর কি, মানে একশো গ্রাম উল মানে চারটে গোলা, পঁচিশ গ্রামে চারটে গোলা, সেরকম পনেরো গোলা, পনেরো গোলার গোলার মতো উল লাগে, কেমন? সেকেন্ড লাইনে যা করেছি থার্ড লাইনে কিন্তু তাই করছি, কেমন? দুটো চেন, চারটে ডবল ক্রুশের প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ, ওয়ান ডবল ক্রুশ, আবার দুটো চেন, এবার তিনটে চেনের মাথায় একটা সিঙ্গেল একটা ডবল ক্রুশ। শুধু তিনটে চেনই না, সিঙ্গেল ডবল ক্রুশ হয়ে গেল। এই হচ্ছে চাদরের ডিজাইন। হ্যাঁ এই হচ্ছে ডিজাইন, দেখে কঠিন লাগছে না? আবার ফোর্থ লাইন, সেকেন্ড লাইন যা থার্ড লাইন তাই করলাম, ফোর্থ লাইন তাই করব। তিনটে চেন, দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার তিনটে চারটে ডবল ক্রুশ, প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ, দুটো চেন, আবার আবার খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, চারটে ডবল, দুটো চেন, আবার চারটে ডবল ক্রুশের মাথায় প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন, হুম, এই হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখে কঠিন লাগছে কিনা বলুন আপনার, প্লিজ কমেন্ট বক্সে জানাবে না। দেখে কঠিন লাগছে আমাকে, দেখে কঠিন লাগে, ভাবে কী করে চাদরটা করলাম, কিন্তু দেখছেন তো কী কী ইজি। দুটো চেন, আবার চারটে ডবল ক্রুশের মাথায় সিঙ্গেল ডবল ক্রুশ হয়ে গেলো, আবার দুটো চেন, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, দুটো চেন হবে, আবার প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে, আবার দুটো চেন, তারপরে এবার তিনটে চেনের মাথায় একটা সিঙ্গেল ডবল ক্রুশ। এই হচ্ছে চাদরের ডিজাইন। হ্যাঁ, দেখুন কি সহজ। আমি আর এক লাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু যা বললাম সেকেন্ড লাইন যা, থার্ড লাইন তাই, ফোর লাইন তাই, ফিফথ লাইন তাই, কেমন এক সেকেন্ড লাইনটা যা শিখে যাবে পুরো চাদরটা এক, পুরো চাদরটা এক ডিজাইন। তিনটে চেন, আবার দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার চারটে ডবল ক্রুশ আছে, তার প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে, আবার দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে দুটো গ্যাপ এখানে, হ্যাঁ, কিন্তু এটা মনে রাখবে এই গ্যাপটা নয়, কিন্তু এই গ্যাপটা না, এই দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ হবে, এটা মাথায় রাখবে। ব্যাস, এইটুকু মাথায় রাখতে হবে বলে, এই ছোট্ট জিনিসটা তো মাথায় রাখতে হবে। একটা চাদর বলে কথা, কুরুশের চাদর যে করছেন, এটা তো মাথায় রাখতে হবে, তাই না? এর নাহলে খুবই সহজ, তাই না? হয়ে গেলো চাদর। এইভাবে চাদরটা করবে, দুটো চেন, আবার চারটে ডবল ক্রুশ, প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ, দুটো চেন, আবার দুটো চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার চার নম্বর ডবল ক্রুশের প্রথম চেনের মাথায় একটা ডবল ক্রুশ, আবার দুটো চেন, আবার তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ। হয়ে গেল চাদর। হ্যাঁ, এইভাবে চাদরটা করবে, কেমন? হ্যাঁ, তা আমি দেখিয়ে দিলাম, আশা করি শিখে গেছে, দেখে দেখে শিখে গেছো। চাদরটা খুবই সহজ, দেখে সত্যিই কঠিন লাগে, কিন্তু চাদরটা মোটেও কঠিন না, খুবই ইজি, বলতে এটা খুবই ইজি। হুম, এইভাবে বানাবে। হ্যাঁ, ধরে নাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বিনা। রাখছি।